এটি দুনিয়ার শেষ রাস্তা, এরপরেই পৃথিবী শেষ। ভুলেও এখানে একা যাওয়ার চেষ্টা করবেন না। আমাদের অনেকের মনে কখনো না কখনো এই প্রশ্নটা এসেই যায় যে পৃথিবীর শেষ কোথায় এবং শেষ রাস্তাটা কেমনই বা দেখতে হয়। উত্তরটা হয়তো সকলেরই অজানা, তবে আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে সেটি অবশ্যই জেনে যাবেন। Aro janbo নতুন আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব বিশ্বের শেষ রাস্তা সম্পর্কে। চলুন জেনে নিই তার বিস্তারিত। পৃথিবীর আকৃতি প্রায় গোলাকার। উত্তর ও দক্ষিণ ভাগ সামান্য চাপা। পশ্চিম থেকে পূর্ব দিকে এর আহ্নিক গতি, অর্থাৎ নিজের অদৃশ্য মেরুদণ্ডের ওপর পৃথিবী পাক খায় এবং সে পাক খেতে খেতে সূর্যের চারিদিকে ঘোরে। সেই পৃথিবীরই শেষ সীমানা নিয়ে মানুষের মনে কৌতূহলের শেষ নেই। অ্যাডভেঞ্চার প্রেমীরা সেই স্থান অবশ্যই দেখতে চান, কিন্তু সেখানে পৌঁছানো কি সম্ভব? উত্তরটা হলো হ্যাঁ, সম্ভব। পৃথিবীর শেষ রাস্তাটি হলো ই সিক্সটি নাইন হাইওয়ে, কিন্তু সেখানে একা যাওয়া বারণ। একা গেলেই নাকি হতে পারে চরম বিপত্তি। উত্তর মেরুর মেরুজ্যোতি দেখা যেমন যে কোনো অ্যাডভেঞ্চার প্রেমীর কাছে স্বপ্ন, তেমনই পৃথিবীর শেষ রাস্তা নিয়েও নানা লোকের মধ্যে কৌতূহলের শেষ নেই। সকলেই চায় সেখানে একবার হেঁটে আসতে। পৃথিবীর শেষ রাস্তা ই সিক্সটি নাইন হাইওয়ে অবস্থিত উত্তর গোলার্ধে, অর্থাৎ নিরক্ষরেখার ওপরের দিকে। কিন্তু এই রাস্তাটিকে কেন বিশ্বের শেষ রাস্তা বলা হয়, আর কেনই সেখানে একা যাওয়া বারণ? সেখানে গেলে কি অতল গহ্বরে তলিয়ে যাওয়ার ভয় আছে? কেন এত রহস্য এই রাস্তাটিকে ঘিরে? কোথা থেকে শুরু এবং কোথায় বা শেষ এই রাস্তাটি? পৃথিবীর শেষ রাস্তাটি হলো ই সিক্সটি নাইন হাইওয়ে, কিন্তু সেখানে একা যাওয়া বারণ। একা গেলেই নাকি হতে পারে চরম বিপত্তি। উত্তর মেরুর মেরুজ্যোতি দেখা যেমন যে কোনো অ্যাডভেঞ্চার প্রেমীর কাছে স্বপ্ন, তেমনই পৃথিবীর শেষ রাস্তা নিয়েও নানা লোকের মধ্যে কৌতূহলের শেষ নেই। সকলেই চায় সেখানে একবার হেঁটে আসতে। পৃথিবীর শেষ রাস্তা ই সিক্সটি নাইন হাইওয়ে অবস্থিত উত্তর গোলার্ধে, অর্থাৎ নিরক্ষরেখার ওপরের দিকে। কিন্তু এই রাস্তাটিকে কেন বিশ্বের শেষ রাস্তা বলা হয়, আর কেনই সেখানে একা যাওয়া বারণ? সেখানে গেলে কি অতল গহ্বরে তলিয়ে যাওয়ার ভয় আছে? কেন এত রহস্য এই রাস্তাটিকে ঘিরে? কোথা থেকে শুরু এবং কোথায় বা শেষ এই রাস্তাটি? ইউরোপের ই সিক্সটি নাইন হাইওয়ে বা পৃথিবীর শেষ রাস্তাটি অবস্থিত নরওয়েতে। উত্তর মেরুর গা ঘেঁষে চলে গেছে এই পথটি, আর এই পথটি উত্তর ইউরোপের নর্ডক্যাপকে যুক্ত করেছে নরওয়ের সঙ্গে।
এই রাস্তাটি যেখানে শেষ হয়েছে তারপর আর কিছুই নজরে আসবে না। এরপর রয়েছে শুধুই সমুদ্র, হিমবাহ ও তুষার। রাস্তাটির দৈর্ঘ্য প্রায় চোদ্দ কিলোমিটার। কেন এই রাস্তায় একা চলা বারণ? যদি কেউ ই সিক্সটি নাইন হাইওয়ে একা আসার কথা ভাবেন এবং বিশ্বের শেষ রাস্তাটির প্রান্ত দেখতে চান, তাহলে সাবধান। এখানে একা যাওয়া নিষেধ। শুধুমাত্র একটি দলে এখানে যাওয়ার অনুমতি মেলে। একা এখানে যাওয়া নিষিদ্ধ। এখানে গাড়ি চালানোও নিষিদ্ধ, কারণ এখানকার বিস্তীর্ণ এলাকা শুধু বরফে ঢাকা। সর্বত্রই বরফের মোটা চাদর বিছানো রয়েছে। এই কারণেই এখানে হারিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে ব্যাপক। এখানে দিন ও রাতের আবহাওয়াও সম্পূর্ণ ভিন্ন। উত্তর মেরুর কারণেই শীতকালে এখানে ছ মাস অন্ধকার থাকে। গ্রীষ্মকালে এখানে টানা সূর্য দেখা যায়। শীতকালে যেমন এখানে কোনো দিন নেই, তেমনই গ্রীষ্মকালে এখানে কোনো রাত নেই। আশ্চর্যের বিষয় হলো, এত কষ্টের পরেও এখানে অনেক মানুষ বসবাস করেন। শীতকালে এখানে তাপমাত্রা মাইনাস তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পৌঁছায় এবং গ্রীষ্মে তা পৌঁছায় শূন্য ডিগ্রিতে। আগে এখানকার মানুষরা মাছের ব্যবসা করতেন। নরওয়ের ই সিক্সটি নাইন হাইওয়ে তৈরির পরিকল্পনা শুরু হয় উনিশশো তিরিশ নাগাদ। উনিশশো চৌত্রিশ সালে হাইওয়েটি তৈরি করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়। পর্যটক ও মৎস্য ব্যবসায়ীদের জন্য এই পরিকল্পনা ছিল। ই সিক্সটি নাইন হাইওয়েতে রয়েছে সত্তর কিলোমিটার দীর্ঘ একটি ফেরিঘাট। রাস্তার সম্প্রসারণ হয়েছে ধীরে ধীরে। রাস্তার বর্তমান দৈর্ঘ্য একশো উনত্রিশ কিলোমিটার, যেটা সম্পূর্ণ করতে সময় লেগেছে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন আরও এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।